খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীর ধার্য দিন ছিল আজ। এই ধার্য দিনে তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে তোলা হয়েছিল এবং আদালত থেকে যখন কারাগারে নেওয়া হয় তখন কিন্তু বিক্ষুব্ধ জনতা তার উপরে যে ক্ষোভ ছিল সে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে ডিম নিক্ষেপের মধ্য দিয়ে। সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী তাকে আজ এই মামলায় একটি হামলা মামলায় আদালতে ধার্য দিন ছিল এবং এই ধার্য দিনে তাকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কঠোর যে নিরাপত্তা বলয় সেই নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে আদালতে তোলা হয়। পরবর্তীতে আদালতের শুনানির শেষে আসামি পক্ষের যে আইনজীবী ছিলেন তিনি কিন্তু যে আসামি জামিনের আবেদন করেন এবং আসামি জামিনের আবেদনের আবেদনের শুনানির শেষে আদালত আসামির জামিন না মঞ্জুর করে পরবর্তীতে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আসামিকে কড়া নিরাপত্তা বলয় তৈরি করলে সে বলয়ের মধ্য দিয়ে আসামি খুলনা কারাগারে নেওয়া হয়েছে। তবে এখানটায় যে ছিল যে এই আদালতে কেন্দ্র করে বিশেষ করে সালাম মুর্শেদীকে আদালতে উপস্থাপনকে কেন্দ্র করাকে কেন্দ্র করে উত্তেজিত বা বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু আদালতের পাড়ায় জড়ো হয়েছিলেন এবং তাদের যে ক্ষোভ ছিল সে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এবং অনেকের মধ্য থেকে যে ডিম নিক্ষেপ করে তাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে এবং পুলিশের যে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে যে উত্তেজিত জনতা কিন্তু এই যে ডিম নিক্ষেপ ঘটনা ঘটিয়েছেন এবং এই পরবর্তীতে পুলিশের যে নিরাপত্তা বলয় তৈরির মধ্য দিয়ে তাকে প্রিজন ভ্যান যোগে খুলনা কারাগারে নিরাপত্তা বলয়ের মাধ্যমে তাকে কারাগারে নেওয়া হয়েছে। Amirul Islam, senior judicial magistrate আদালত পাড়া, খুলনা।